আজকের এই ভিডিওটি সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা রুটিন পরিবেশন করব। এই রুটিন মেনটেন করে তোমরা যদি পড়ো, তাহলে তোমরা নিশ্চয়ই পরীক্ষায় ভালো রেজাল্ট করবেই করবে। আর এই রুটিনটা হচ্ছে বাড়িতে পড়ার রুটিন, সেই জন্য তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ ভালো রেজাল্ট করার রুটিন এখানে দেওয়া আছে। এখানে রুটিনটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে আছে অ্যাডভান্স রিড, তারপরে 2 নম্বরে আছে টিউশন রিড, তারপরে আছে রিভাইজ রিড। অর্থাৎ তোমরা যে বাড়িতে রুটিনটা তৈরি করবে সেই রুটিনটাকে তিনটা ভাগে করবে। তিনটা ভাগ নাম তোমরা কী কী দিবে? 1 নম্বর দিবে যে অ্যাডভান্স রিড, তারপরে 2 নম্বরে দিবে টিউশন রিড, আর 3 নম্বরে দিবে রিভাইজ রিড। এবার এটার মানে কি, তোমরা এটাকে কিভাবে পড়বে? যেখানে অ্যাডভান্স রিড আছে এই জায়গাটাতে, অর্থাৎ অ্যাডভান্স রিডের মধ্যে তোমরা সেই পড়াগুলো পড়বে যে পড়াগুলো তোমাদের স্কুলেও পড়ানো হয়নি এবং তোমরা টিউশনেও পড়োনি। অর্থাৎ যেটা পড়া নতুন, সেই নতুন পড়াটা তোমরা পড়বে এই অ্যাডভান্স রিডের সময়ের মধ্যে। আর টিউশন রিড যেটা, সেই জায়গাতে তোমরা স্কুলের পড়া কিংবা টিউশনের পড়া তোমরা করবে। আর 3 নম্বর যেটা হচ্ছে রিভাইজ রিড, সেখানে মানে সেই জায়গাটাতে তোমরা পড়বে যে স্কুলের পড়া এবং টিউশনের পড়া, তার সাথে অ্যাডভান্স রিড যে পড়াগুলো পড়লে সেই পড়াগুলোকে আবার তোমরা রিভাইজ করবে, আবার এক ধার থেকে রিভাইজ করতে করতে যাবে। তাহলে এইভাবে তিনটা সময়কে অর্থাৎ তিনটা পার্টে তোমরা ভাগ করে নেবে। তোমরা যে পড়াগুলো নতুন পড়ছো সেই পড়াগুলো তোমরা পড়বে অ্যাডভান্স রিডে। অ্যাডভান্স রিডে তোমরা যে পড়াটা পড়বে সেই পড়াটা করার ফলে তোমরা সেই বিষয়ের প্রতি পরিচিতি হবে। যদিও ভালো করে বুঝতে পারবে না, তবুও কিন্তু সে বিষয়ের প্রতি তোমরা পরিচিতি হবে। এবার যখন তোমরা সেই পড়াটা টিউশন রিডে এসে পড়বে, অর্থাৎ যখন তোমাদের স্কুলে বা টিউশনে সে পড়াটা দিবে, তখন তোমাদের কিন্তু সেটা বুঝতে ইজি হয়ে যাবে। তোমরা উপরের দুটি ভাগে যে পড়াগুলো পড়লে সেগুলোকে তখন এই ভাগে এসে রিভাইজ করবে। এর ফলে কী হবে? এর ফলে তোমরা যে পড়াগুলো পড়ছো সেই পড়াগুলোকে রিভাইজ করার ফলে তোমাদের মনে থাকবে, তোমরা সেই পড়াগুলোকে কখনো ভুলবে না। আর এখন তো এই সমস্যাটা প্রায় ছাত্রছাত্রীদের হয়ে থাকে যে পড়াগুলো পড়ে যায় আর তাদের মনে থাকে না, এটা একটা সমস্যা। তো এইভাবে পড়লে কিন্তু সেই পড়াগুলো মনে থাকবে আর এই সমস্যার তোমরা সমাধান পাবে। তো এবার অ্যাডভান্স রিডে যে তোমরা সময় বসাবে, কখন পড়বে, অ্যাডভান্স রিডে তোমরা যে বিষয়গুলো পড়বে সেই বিষয়গুলো কিন্তু কঠিন, কারণ তোমাদের কাছে অজানা, তোমরা নতুন হয়ে পড়ছো, সেই জন্য এমনভাবে সময়টা করবে যে সময়টা তোমাদের পড়ার মুডটা বেশি থাকে। সেই সময় করলে কী হবে যে সেই পড়াগুলো, কঠিন পড়াগুলো বা অজানা পড়াগুলো তোমাদের পড়তে ইচ্ছা হবে বা ইচ্ছা জাগবে। আর যেরকম আমি এখানে দিয়েছি অ্যাডভান্স রিডের মধ্যে 6টা থেকে 8টা দিয়েছি, তারপরে সকাল 6টা থেকে 8টা, সন্ধ্যা 6টা থেকে 8টা, এভাবে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা টাইম বসিয়ে নেবে আর কি। তোমরা এই অ্যাডভান্স রিড পড়া কখন কখন করবে তোমরা বসিয়ে নেবে। আর পড়ার সময় তো তোমরা বুঝতেই পারছো সকাল 6টা থেকে শুরু হচ্ছে, সকাল 6টা থেকে একদম বিকাল পর্যন্ত, তার মধ্যে তার মাঝখানে খাওয়া দাওয়া, স্নান করা, এই সময়টা শুধু বাদ যাবে, আর বাকি সব সময় তোমাদের পড়তে হবে। এবার এই সময়টার মধ্যে যত ঘন্টা হচ্ছে সেই ঘন্টাকে 3টা ভাগ করে তোমরা অ্যাডভান্স রিডের মধ্যে কত ঘন্টা পড়ছে সেটা বসিয়ে নেবে, আর টিউশন রিডের মধ্যে কত ঘন্টা পড়ছে সেটা বসিয়ে নেবে। যেরকম এখানে আমি দিয়েছি 9টা থেকে 11টা সকাল, তারপরে দিয়েছি সন্ধ্যা মানে রাত্রিবেলা 8টা থেকে 10টা, এভাবে পড়তে হবে। এইভাবে কিন্তু তোমরা বসিয়ে নেবে। এবার রিভাইজ রিডে তোমরা যেগুলো পড়বে, মানে যে টাইমে পড়বে, যেরকম আমি দিয়েছি এখানে দিনের বেলা 11টা থেকে 1টা, রাত্রিবেলা 10টা থেকে 11টা, এই সময়ের মধ্যে পড়তে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো সেই টাইমটা বা সময়টা তোমরা বসিয়ে নেবে। এইভাবে তোমরা যদি পড়ো তাহলে তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। এখান থেকে ভিডিও শেষ হচ্ছে।